আর্জেন্টিনার ইতিহাস গড়া জয়, কোপার শিরোপা মেসিদের। লিওনেল Messi নেই, খেলা শুরুর আগেই মাঠের বাইরে কলম্বিয়া দর্শকদের তোপের মুখে পড়েছিলেন স্বজনরা। অসীম চাপ নিয়ে আর্জেন্টিনা খেলে গেল কোপা আমেরিকার শেষ এক ঘন্টা। তবে আর্জেন্টিনা খেলেছে নিজেদের সর্বোচ্চ দিয়েই। কোপা আমেরিকার ফাইনালে লাউতারো মার্টিনেজ 112 মিনিটে গোল, 1-0 গোলের জয়ে নিজেদের ইতিহাসে 16তম কোপা আমেরিকা শিরোপা নিশ্চিত করল আর্জেন্টিনা। শতবর্ষী এই টুর্নামেন্টের ইতিহাসে এখনও পর্যন্ত শিরোপা জয়ী দল আলবিসেন্তেরা। একই সঙ্গে নিজেদের এক ক্রস পূরণ সম্পূর্ণ করল আর্জেন্টিনা। 2021 সালে কোপা আমেরিকা, 2022 সালে বিশ্বকাপ আর 2024 সালে কোপা আমেরিকা, টানা তিন আন্তর্জাতিক ট্রফি জয়ের এক বিরল রেকর্ড গড়ল তারা, যে কীর্তি কেবল স্পেনের। 2008 থেকে 2012 পর্যন্ত ইউরো এবং বিশ্বকাপের শিরোপা জিতেছিল তারা। এবার লাতিন আমেরিকা থেকে তাদের সেই কীর্তি ভাগ বসালেন লিওনেল Messi রা। এই ম্যাচের দিয়েই নিজের বর্ণিল কেরিয়ার শেষ করেছেন আনহেল ডি মারিয়া। শেষটা তার জন্য হলো ছবির মতোই সুন্দর। 2021 সালে মার্কামান তার গোল দিয়ে আর্জেন্টিনা শুরু করছেন শিরোপা জয়ের এক যাত্রা। এরপর থেকে আর দুই শিরোপা জয়ের সাক্ষী হয়েছেন। 2022 সালে হিলাসেমিয়া আর বিশ্বকাপের ফাইনালে গোল করেছিলেন। আজ গোল না পেলেও লিওনেল Messi র অনুপস্থিত দলের প্রপেট মাস্টারও হয়েছিলেন দি মারিয়া। লিওনেল Messi কে নামলেন Nico Gonzalez. Di Maria armed বাঁধলেন শক্ত করে, যেন দায়িত্বটা বুঝে নিলেন। এরপর ডানাপ্রাপ্ত থেকে একের পর এক বিপজ্জনক ক্রস করে গিয়েছেন দি মারিয়া। 36 বছর বয়সে এসেও খেলেছেন 26 বছরের টকবগে এক তরুণের মতো। লিওনেল স্কালোনি অবশ্য এদিন স্বস্তি পাননি খুব একটা। পুরো ম্যাচেই তো আধিপত্য ছিল কলম্বিয়ার। প্রথমার্ধে দাঁড়াতেই পায়নি আর্জেন্টিনা। পুরো 45 মিনিট মিলিয়ে গোল শট এসেছিল মোট একটি। সেখান থেকে দ্বিতীয়ার্ধে আর্জেন্টিনা খেললো ফিরে আসার মতো football. যদিও 63 মিনিটে ধাক্কা খেতে হয়েছিল পুরো দুনিয়াকেই। 37 মিনিটে ইঞ্জুরিতে পড়েছিল। আক্রমণ যাওয়ার পরে তাকে কড়া ট্যাকেল করেছিল কলম্বিয়ার রাইটব্যাক সান্তিনগর রুডিয়াস দলের মচকাই লালুগাই। এরপরে ব্যথানাশক দিয়ে সাময়িক চিকিৎসায় চলে আসেন Messi. তার অভিব্যক্তি বলে দিয়েছিল বাজে ট্যাকেলের শিকার হয়েছেন গোল লাইনের কাছে। তবু অধিনায়ক Messi সময় নেননি, সাইড লাইনে গেলেও খেলায় ফিরে আসেন খানিক পরে। প্রথমার্ধে শেষ করে সতর্কভাবে এরপরে 25 মিনিটের বিরতির পর আবারও ফিরলেন মাঠে। তবে এবারের Messi আরও বেশি সাবধানে। দ্বিতীয়ার্ধে 63 মিনিটের এলো দুঃস্বপ্নের ক্ষণ। লিওনেল Messi এবার নিজেই ভারসাম্য হারালেন মচকে যাওয়া পায়ে। সেখান থেকে আর ফেরা হয়নি Messi র। মাঠে চিকিৎসার পর আর্মব্যান্ড তুলে দিয়ে আনহল দিমারিয়ার কাছে। সাইড বেঞ্চে বসেই পরপর কান্নায় ভেঙে পড়ছে এমলেন টেন। বোঝাই গিয়েছিল শেষটা এমনটা চাননি Messi. নিকো গঞ্জালেস নেমেছিল Messi র বদলি হিসেবে, বাম প্রান্তে খেলেছে দুর্দান্ত। একের পর এক ক্রস ভেসে গিয়েছে তার দিকে, সেই বল ধরে আক্রমণের সুযোগ করেছেন। কখনোই নিজের গোলে নিজেই অসাধারণ শট। ক্যামিলো ভগ্রাসের অসাধারণ সব সেভ দিলে হয়তো লিড আর আগে থেকেই নিতে পারত আর্জেন্টিনা। আলবিসেন্তের শেষ পর্যন্ত লিড পাই 112 মিনিটে এসে, সেটাও দুই বদলি খেলোয়াড় সুবাদে।
সাইড লাইনে দাঁড়িয়ে রেগে যান তিনিও, তাকে সামলাতে হিমশিম খাচ্ছিল সমর্থকরা। 64 মিনিটের মাথায় বড় ধাক্কা খেল আর্জেন্টিনা। প্রথমার্ধে চোট সামলে দ্বিতীয়ার্ধে নামলে ভালো দেখাচ্ছিল না তাকে। একটি স্প্রিন্ট টানতে গিয়ে নিজেই পড়ে যান তিনি। বোঝা যাচ্ছিল যে হ্যামস্ট্রিংয়ের চোট লেগেছে। কোথাও এইভাবে আর কোনো খেলা চালাতে পারেনি তিনি। মাঠ ছাড়েন Messi, বেঞ্চে বসে নিজেকে সামলাতে পারেনি তিনি।